আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো দর্শকদের উদ্দেশ্যে তো এই হাটেও সুন্দর সুন্দর গরু দেখিয়েছি, আজকে সরাসরি আপনার খামারে চলে আসলাম।
জি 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 আজকে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে চারটা গরু দেখাবো।
কয়টা গরু দেখাবো দর্শকদের?
তার ভিতরে জি তার ভিতরে দুটা শাহীওয়াল আছে আর দুটা নেপালি গির আছে।
চারটা গরু।
খুব জি সব বড় দুটা গরু আছে নেপালি গির, খুব হাই পার্সেন্টের নেপালি।
আর গরুগুলো তো সবই বড় বড় দেখতে পারলাম।
আল্লাহর রহমতে দর্শক ভাইরা যদি দেখে তা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এক চান্সে দর্শক ভাইরা পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আর দুটো শাহীওয়াল ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, তো রাজন ডেইরি ফার্মের অবস্থানটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে।
জি জি
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই আসলে বিভিন্ন জাতের গরুগুলো নিতে পারবে,
হ্যাঁ, যখন আসবে দর্শক ভাইরা যখন আসবে তখন ইনশাআল্লাহ দিতে পারবো গরু।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হুম, আর সবচেয়ে ভালো হয় দেখে শুনে আসি সরজমিনে যাচাই বাছাই করে নিলে না।
আচ্ছা, তো কাকা চলুন দেরি না করে আমরা গরুগুলো এক এক করে তুলে ধরি।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে বেশ বিগ বডির একটা গরু। এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
আসলে এটা একটা নেপালি হান্ড্রেড ব্রিডের শাহীওয়াল নেপালি গির,
আচ্ছা, হান্ড্রেড বিটের একটা নেপালি গির বাচ্চা।
নেপালি গির। জি জি।
আচ্ছা, তো কাকা নেপালি গির চিনবে কি করে দর্শক?
আচ্ছা দর্শক ভাইরা, দর্শক ভাইদের দেখাও, মাথাটা দেখাও, কানটা দেখাও, ঠিক আছে।
আচ্ছা, এই মাথাটা, আচ্ছা আচ্ছা,
লাভি কোমল দেখালে দর্শক ভাইরা বুঝবে যে আসলে হ্যাঁ মাথা আর কানটা দেখলে বুঝতে পারবে আসলে এটা নেপালি না কি।
মানে মেন তো এর মাথার বৈশিষ্ট্যটা। জি, আচ্ছা আচ্ছা
আমার বলা লাগবে না, দর্শক ভাইরা দেখলে বুঝবে আসলে এটা অরিজিনাল নেপালি। ঠিক আছে।
আচ্ছা, চুটটাও তো চমৎকার আসছে
যেমন বডি আর সব দিক দিয়ে স্কোয়ার আছে, ঠিক আছে, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কোন দিনে কিন্তু গোটার মাঝখানে, ঠিক আছে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গলা কম্বলটা চমৎকার আসছে একদম,
সব দিক দিয়ে স্কোয়ার আছে। দেখাও দর্শক ভাইদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন। এবং খাওয়া দাওয়ার জন্য কিন্তু সে পাগল।
হ্যাঁ
এবং পাগুলো তো কাকা অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি জি।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার সুন্দর রয়েছে। সিরিয়ালের এটা এক নম্বর বাচ্চা। বয়সটা কেমন আসবে কাকা?
তার বয়স বারো মাস।
বারো মাসের মতো বয়স হবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস বয়সে একটা আর খামার উপযোগী নেপালি গির একটা ষাঁড় বাচ্চা
হ্যাঁ, একদম খামার উপযোগী বাচ্চা। দর্শক ভাইরা এইসব বাচ্চা দিলে আল্লাহর মধ্যে কোনোদিন ঠকবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজার শেপটা তো চমৎকার দেখতে পাচ্ছি।
জি
কাকা এই এক নম্বর গরুটার কেমন দাম পড়বে?
এই গোটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি
এখানে তো আমার দর্শক কথা বলতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু দর্শক ভাইয়ের দরদাম করে কিনতে পারবে, সমস্যা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দুই নম্বর গরুটা দেখাই দিই। কাকা সিরিয়ালের দুই নম্বরে মাশাআল্লাহ এই গরুটা তো দেখার মতো কালেকশন।
জি এটাও একটা নেপালি গির হান্ড্রেড বিডের, ঠিক আছে।
আচ্ছা, এটাও নেপালি গির মাশাআল্লাহ।
জি এটা নেপালি গির।
দর্শক দেখতে পাচ্ছেন আর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, এটাও তো খাওয়া দাওয়া করছে ঠিক মতো।
হ্যাঁ এটা একদম সুস্থ সবল গরু আছে আল্লাহর মধ্যে, কোনো দিক দিয়ে কমতি না গরুটার মাঝখান দিয়ে।
আচ্ছা কাকা এইটার বয়সটা কেমন আসবে?
দর্শকদের দেখাও। এটার বয়স আনুমানিক এগারো থেকে বারো মাস হবে।
আনুমানিক বয়সটা এগারো থেকে বারো মাস।
জি
আচ্ছা, আমার দর্শক ভাইরা সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি দর্শকরা সরাসরি আসি দেখে শুনে নেবে। যদি কোনো দর্শক ভাই না আমি আসবো না, অনলাইনের মাধ্যমে বেচা কেনা করবো তা হবে, সমস্যা নেই।
আচ্ছা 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 দর্শক এটারও গলা কম্বলটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন
প্রত্যেকটা গরুরই আল্লাহর আমাদের গলা কম্বল লাভে, ঠিক আছে, লাভেও দেখা যায় দর্শক ভাইদেরকে সব ডাবল লাভে কিন্তু, ঠিক আছে।
মাশাআল্লাহ। নাভির অংশটা নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পাগুলো দেখতে পাচ্ছেন অল স্কোয়ার কিন্তু একটা ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে নেপালি গির জাতের আর কি।
হ্যাঁ জি জি
তো এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার সরি দুই নাম্বার বাচ্চা।
জি, এটা সিরিয়ালের দুই নম্বর বাচ্চা।
মাজার শেপটাও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। আর কাকা সিরিয়ালের দুই নাম্বারটার কেমন দাম পড়বে?
এর দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
আগেরটা এক লক্ষ পনেরো, এটা এক লক্ষ পাঁচ।
জি জি,
সামান্য একটু ছোট থাকায় দামটা একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটাতেও তো কথা বলে নিতে পারবে কাকা?
আসলে আসলে দর্শক ভাইরা জিনিসের দাম দেবে, ঠিক আছে, আমাকে দিবে না, ঠিক আছে।
জি
গোড়া বৈশিষ্ট্য দর্শক ভাইদের দেখাবো যে আসলে কি এটা ভিতরে, ঠিক আছে, যেমন গরু, ঠিক আছে, সব দিক দিয়ে আল্লাহর রহমতে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, আর প্রচুর শক্তি তো এদের গায়ে।
হ্যাঁ
কাকা সিরিয়ালের তিন নম্বরে চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আগেরগুলোর তুলনায় এটা একটু অন্যরকম। এটার মূলত জাতটা বলবেন?
জি, এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
এটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এই জন্যই আসলে মানে তফাৎটা, কারণ শাহিওয়ালের মাথাটা অন্যরকম আর নেপালি গিরের মাথাটা অন্যরকম।
জি জি, হ্যাঁ, নেপালির মাথা সারা জীবনই চ্যাপ্টা থাকে, ঠিক আছে, কান দুটো বড় থাকে।
আচ্ছা আচ্ছা। আর কাকা এটাও তো খামার উপযোগী একটা বাচ্চা।
জি, প্রত্যেকটা গরু খামার উপযোগী বাচ্চা।
এই গরুটার বয়সটা কেমন আছে?
এটার বয়স দশ মাস।
দশ মাস। দশ মাসে এত বড় কিভাবে হয় কাকা?
জি, দশ মাস, আনুমানিক দশ মাস।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক দশ মাস বয়সের একটা মানে শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি
তো এই গরুটার বয়সটা তো বলেই দিলেন, তো বয়সের তুলনায় মোটামুটি গ্রোথটা ভালো পাইছে, হয়তো মার দুধটা বেশি পাইছে।
জি জি জি, ওটা হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গরুটা আমার দর্শক ভাই নিলে কেমন দাম পড়বে?
এগুলোর দাম পড়ে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি জি, প্রত্যেকটা গরুর দরদাম করার সুযোগ আছে।
এখানেও কথা বলে দরদাম করে নিতে পারবে। কাকা সিরিয়ালের চার নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা একটু ছোট দেখতে পাচ্ছি,
জি, এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা কিন্তু।
হান্ড্রেড বেডের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি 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 জি, এটার বয়স আনুমানিক সাড়ে সাত আট মাস বয়স হবে।
বয়সটা এটা একটু মনে হয় কম হবে, আনুমানিক বয়সটা সাড়ে সাত মাস আট মাসের মধ্যেই হবে।
জি জি জি, আসলে সব গরুগুলো যদি আমি গলা এই দুইটা ছাড়া ইটা দেয়া দেয়া ছাড়ি দেওয়া যায়, ঠিক আছে, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে, কম্বলটা ঝোল থাকবে, ঠিক আছে, সব গরুটা দেখতে পরিপূর্ণ লাগবে, ঠিক আছে, গলায় দড়ি দেওয়ার জন্য, ঠিক আছে, আসলে এটা বোঝা যাচ্ছে কম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজার। জি আচ্ছা, দর্শক এই যে মাজার শেপটা দেখতে পাচ্ছেন, আসলে ছোট বাচ্চা, এরপরেও কিন্তু মাজার শেপটা চমৎকার আসছে এবং গলা কম্বলটাও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গরুরে কিন্তু মাশাআল্লাহ চমৎকার গলা কম্বল আসছে, নাভের অংশটা দেখতে পাচ্ছেন এবং চারটা পাও। তো কাকা এগুলো এটার বয়সটা যেন কতদিন বললেন? আট মাসের ভিতরে, মানে আট মাসের মধ্যেই আর কি।
এটা সাড়ে সাত আট মাস বয়স হবে আনুমানিক। জি, শাহীওয়াল।
মূলত জাতটা শাহীওয়াল, খামার উপযোগী একটা বাচ্চা।
জি, আসলে দর্শক ভাইরা খুব ভালো করে জানে যে রাজন ভাই আসলে খারাপ জিনিস কালেকশন করে না কিন্তু, ঠিক আছে, ভালো জিনিসই আমি এই করি, কালেকশন করি আল্লাহর রহমতে।
আর দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আমার জিনিসের দামও দুটিয়ে বেশি হলেও জিনিসটা কিন্তু আমার ভালো।
জি জি জি, তো
আমি ষাট পঁয়ষট্টি গরু রাখিও না, আর আমি প্রোগ্রামে কখনো বলি না যে আমার গরুর দাম ষাট হাজার সত্তর হাজার, আমার সর্বনিম্ন আশি হাজার, এর নিচে কোনো গরু নেই আমার কাছে।
জি মানে গো আপনার গরুই তো বড় গরু।
জি, আমি ছোটো গরু দিয়ে প্রোগ্রাম কখনো দিই না কিন্তু।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে কাকা?
এই গরুটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, এখানেও আমার দর্শক সামান্য কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর সামান্য দরদাম করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল সিরিয়ালের চার নাম্বার বাচ্চা।
তো চাচা, এই আপনার কাছে তো এই চারটা গরুই ছিল।
জি, আল্লাহর রহমতে চারটে আজকে ছিল, দর্শক উদ্দেশ্যে চারটে দেখালাম।
আচ্ছা, তো এই যে এই ধরনের গরু যে গরুগুলো দেখাচ্ছেন, আসলে এখনো তো কুরবানির ঈদটা আসেনি, মানে সামনেই চলে আসছে আর কি, অল্প কিছুদিন বাকি রয়েছে সম্ভবত, মানে কুরবানির ঈদের পরে এই সমস্ত গরুর চাহিদা তো আরও বেড়ে যাবে।
জি জি, এখন চাহিদা আল্লাহর মধ্যে খারাপ নয়, ভালোই আছে। কুরবানিদের পর জিনিসটা আরও বাড়বে,
আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা বাড়ারও একটু সম্ভাবনা রয়েছে,
অবশ্যই দাম বাড়বে। প্রত্যেকটা খামারে যখন গরু সেল দিয়ে দেবে বড় বড় গরু, তখন তো এই গরুর চাহিদা অনেক হয়ে যাবে। তখন হ্যাঁ অবশ্যই খামারে ঢুকাবে গরু, তখন দুই টাকার মাল চার টাকা অবশ্যই হইতে পারে, এটা কোনো বিষয় না, হান্ড্রেড পার্সেন্ট হবে।
মানে তখন তারা আবার ছোট গরু কিনবে, সংগ্রহ করবে। আচ্ছা আচ্ছা
আর খামার ভাইরা অবশ্যই জানে যে গরু কিনা বেচার পরে কিনতে গেলে এমনি দাম বেশি, তখন বাজারটা হাই হয়ে যায়, সব জায়গায় একই পরিবেশ।
আচ্ছা আচ্ছা, মানে কেনার সময় দাম দিয়ে কেনা লাগে, বিক্রির সময় হয়তো দামটা মানে মনের মতো পাওয়া যায় না আর কি।
জি
আচ্ছা আচ্ছা, তো চাচা আপনাকে আসলে সবাই চেনে, নিয়মিতভাবে চিন-, চিনানোর কোনো বিষয় নাই, কারণ আপনার হাটে বাজারে আপনার প্রতিবেদন দেখে, তারপরে আপনার খামারে আপনার প্রতিবেদন দেখে, এবং আপনার বিশেষ করে আমার চ্যানেলে আপনি অনেক একজন পুরাতন মানুষ, তো তারপরেও নতুন দর্শক যেহেতু যুক্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা দিয়ে দেবেন।
জি, না না, জি, আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুরহাটের পাশে আমার খামারটা। আমি মূলত শাহীওয়াল সার বেচা কেনা করি। আমার কাছে অলস টাইম ইনশাল্লাহ গরু পাবে দর্শক ভাইরা, যখন আসবে তখন পাবে।
আচ্ছা।
আর এর মধ্যে যদি কোনো দর্শক ভাই যদি কুরবানির সিজনে যদি কোনো গরু নিতে চাই কাটাই, এগুলো আল্লাহর মধ্যে দিতে পারবো। যেমন গেল হাটে ইনশাল্লাহ আর চট্টগ্রামে এক ভাই আসছিল, ওনাকে দিলাম দশটা গরু। উনি ছোটো সার কেনার কথা ছিল, কিনে নাই, কিন্তু বড় গরু নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
বললো যে ভাই এই সপ্তাহে এগুলো বেশি, ঈদের পর আপনার সঙ্গে ইনশাল্লাহ দেখা করবো ছোটো বাচ্চা কেনার জন্য।
আচ্ছা
বললাম ঠিক আছে ভাই। আজকে উনি ফোন দিয়েছে যে রাজন ভাই কী অবস্থা বাজারে? আমি বললাম ভাই বাজার আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
আচ্ছা, তো কাকা আর আপনার মোবাইল নাম্বারটা
আর ফোন নাম্বারটা zero one seven zero four two zero one three two four, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ, চব্বিশ ঘন্টা খালা খোলা।
খোলা থাকবে।
জি,
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।